আগামী বছরের এপ্রিল মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও bnp সহ কয়েকটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, তবে সরকারি ও নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এপ্রিলের আগে নির্বাচন সম্ভব নয়।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে।
জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ, ফেব্রুয়ারি থেকে মার্চে রমজান ও ঈদ থাকায় এই সময় নির্বাচন করা কঠিন হবে। সরকার সংশ্লিষ্টরা বলছেন, এপ্রিলের নির্বাচন আয়োজন সবচেয়ে সুবিধাজনক সময় হতে পারে। জুন পর্যন্ত সময়সীমা থাকলেও জুনে গরম ও বৃষ্টির কারণে নির্বাচন আয়োজনের ঝুঁকি বেশি। তাই এপ্রিলে ভোট আয়োজনের চিন্তা করছে নির্বাচন কমিশন।
আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম, মোটেও সেটা না। ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব।
এদিকে জাতীয় ঐকমত্য কমিশন বিভিন্ন দলের সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে। bnp ডিসেম্বরের মধ্যে ভোট চাইলেও জামায়াত রমজানের আগে এবং ncp মৌলিক সংস্কারের পর ভোট চায়। তবে নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এখনো স্পষ্ট রোডম্যাপ না আসায় bnp হতাশা প্রকাশ করেছে। আগামী জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ প্রকাশ হবে বলে জানা গেছে। ততদিনে রাজনৈতিক দল নিবন্ধন, আসন পুনর্বিন্যাস সহ নানা প্রস্তুতি সম্পন্ন করার পরিকল্পনা আছে কমিশনের। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।